রাতের অনুষ্ঠানের জন্য এই যে আমার শাড়ি আর ওর শেরওয়ানি আর পুচকির জন্য ড্রেস বের করে ফেলেছি। রাতের ক্লিপ বলতে তেমন একটা কিছু নেই। তার আগের দিন রাতে তো ঘুম হয়ইনি, আর সেদিন সারাদিন যা পরিশ্রম হয়েছে ক্লান্তিতে মেকআপ করার একদমই ইচ্ছে নেই। একদম হালকা করে জাস্ট সাদামাটা করে মেকআপ কমপ্লিট হওয়ার আগেই প্রায় মাসিমণিরা চলে এসেছিলো। পুরোপুরি রেডি হয়ে উঠতে প্রায় 8টাই বেজে গেছিলো। তারপর তো অতিথিরা প্রায় আসা যাওয়া শুরু হয়ে গেছিলো, তার জন্য চট করে একদম রেডি হয়ে চলে গেলাম যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো তিনজনের ড্রেস কিন্তু আলাদা আলাদা লাগছে, আর পুরোপুরি ম্যাচিং পাওয়াই যায়নি, তার জন্য এরকম একটু ডিসম্যাচ হয়েছে। Good morning, good morning,
ওই তো, ওই তো, ওই তো। চলো।
গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং।
হ্যাঁ, এসে এসে ফটো তুলছে।
কে এসে গেছে দেখো।
মাম্মাম কই?
হ্যাঁ, এই যে প্যান্ডেলের গেটটাও ভালো করে দেখা হয়নি, এটা ভাইয়ের থেকে ফটোটা নেওয়া। প্যান্ডেলে ঠাম্মি প্রথমে শ্রীকে নিয়ে চলে এসেছিল, এসে এখানে দাদু ভাইয়ের সাথে ছবি তোলা হচ্ছে।
কি সুন্দর লাগছে।
তারপর এই যে কর্তামশাইয়ের মালিক, মানে যেখানে কাজ করে সেখান থেকে উনি চলে এসেছেন। শ্রী সন্ধেবেলাটা একটু ঘুমোয়, ও প্রায় ঘুমিয়েই ছিল, ওকে ঘুমন্ত অবস্থাতে তুলে আনা হয়েছে, যার জন্য একটু ঝিমিয়ে মতো আছে। তারপর চলে এসেছে আমার কর্তামশাইয়ের বন্ধু কার্তিক, কার্তিকের ওয়াইফ আর তাদের পুচকি, আর আমার পুচকিকে নিয়ে এখন ছবি তোলা হচ্ছে। ব্যাস এই পর্যন্তই হাতে ফোন ছিল, তারপর আর হাতে ফোন নেওয়ার একটুও সময় পাইনি। আর এই যে সব শেষে একদম কেক কাটিং চলছে এখন, সবাই দেখো রয়েছে। তো কেকটা কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে জানিও তোমরা। কেক কাটিংয়ের পর একটুখানি নাচ গান হলো।
তো 11টা বেজে যাওয়া মানে আমার মেয়ের ঘুমের সময় হয়ে গেছে। তো ঠাম্মির খাওয়া হয়ে গেছিলো, ঠাম্মির কাছে দিয়ে এসে এই যে প্যান্ডেলটা এখন আমি ভালো করে দেখলাম কোথায় কি হয়েছিল, মানে কোনখানে যে ওর ছবিটা দিয়েছে, কোনখানে সেলফি পয়েন্ট হয়েছে, আমি কিছুই জানি না, কিছুই দেখিনি।
ক্যামেরাম্যান চলে যাচ্ছে, সকালবেলা ডিউটি দেয়নি। ডিউটি দিলে কি হবে, সকালের ডিউটিটা কে পূরণ করবে তাহলে?
সব প্রোগ্রাম শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো ছাদে চলে যাই।
খেতে বসে গেছে, খেতে বসে রেগে গেছে।
তোনে খাইলে হয়, তোনে খাও।
দিশারানি লজ্জা পেয়ে গেছে। আরে কি হয়েছে,
দিশারানি লজ্জা পায় না দেখি।
মাংস পড়ে গেছে পাতে। ছোট পিসির শাশুড়ি মা, এটা কটমনো, আর এটা কটমনো কাকিমা। কি গো পুচকুমণি, কি এদিকে পিসি, সবাই এখন খেতে বসে গেছে। আমার দুই পুচকুমণি। আর শোনো বেবি, খাওয়া শেষ না শুরু? ও
খাওয়া শেষ হলে তো বাটি দিয়ে যাবে।
কি তোমার পেটে কি মাংস মাংস পড়েছে? তাহলে একটু রেলা ফেরাল দিতে।
সকালে ফাঁকিবাজ দিয়েছে ক্যামেরাম্যান। আর এই ক্যামেরা দাদাকে, হ্যাঁ, আর এই ক্যামেরা দাদাকে এত খাটিয়েছি, এত খাটিয়েছি, বিকালে মন খারাপ করে ক্যামেরা বন্ধ করে দিয়েছে। তোমার চোখ বড় বড় হয়ে গেছে। মামি আজকে নাচ করেনি আমার সাথে।
ভিডিও করা খেতে পাওয়া কি ব্যাপার তোমার?
হ্যালো বেবি, এখানে দাদা, বৌদি, এদিকে বৌদি, বৌদির মেয়ে স্যাম্পেল, আর একটা স্যাম্পেল দেখিয়ে দিয়েছি, কোথায় গেল? ওই যে ওখানে। আর দিদি হাঁপিয়ে গেছে।
সত্যি হাঁপিয়েছি
আজকে সত্যি এত অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে, দিদি এই প্রথম নাচ করেছে মনের আনন্দে। হ্যাঁ, আমি খুব খুশি।
সত্যি আমি কোনোদিন নাচি না।
দু হাত জড়ো করে ফোন নিয়ে দাঁড়িয়ে থাকতো, একটু নড়তো না।
আমার খাবার নেই।
আরে কি খাবার নেই?
আমি
হ্যালো,
আমি হেলিনি, আমি হেলে আছি।
নমস্কার করো।
নমস্কার, প্রণাম সবাইকে।
ভাই, বউ কোথায়?
বউ বাড়িতে ব্যবসা গাড়িতে। বউ বাড়িতে ব্যবসা গাড়ি।
বউকে যে নেমন্তন্নটা করা হলো, তুমি যে তাকে চুপ করে লুকিয়ে রেখে দিয়ে চলে এলে।
কিসের বউ?
ও,
কিসের বউ?
আগের ভিডিওতে আছে, প্রুফ আছে।
ফেস তো রিলিজ হয়নি তো।
ও তাই নাকি? ছোট পিসো, হ্যালো, তুমি আজকে খুব আনন্দ করেছো, আমিও আনন্দ করেছি। তোমাদের সকালে আসার কথা ছিল, সেটা কেন আসুনি?
সকালে কাজের জন্য আসতে পারিনি, এখন এসেছি।
এখন এলে হবে? মেয়ের তো সকালে এটা ছিল।
কিছুই না, 10 ঘন্টার মধ্যে 1 ঘন্টা।
1 ঘন্টা?
1 ঘন্টায় বলবো, 10 ঘন্টার মধ্যে 1 ঘন্টা শুধু আসলে
তাই বলো ভাই, তোমার কি বক্তব্য? তোমাকে খেতে তো দিইনি, চাও দিইনি, সুতাও দিইনি, রাত জাগিয়ে খাটিয়েছি।
কোনো অসুবিধা নেই, আমি মুখে ভাত, কোনো অসুবিধা নেই, সব মিলিয়ে পুরো আগুন।
তুমি হাই করো, হাই করো, নমস্কার।
Fish cutlet, salad, রাই, নানপুরি, চানা পনির, শাহি আলুর দম, ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, পান্তুয়া। এই হচ্ছে মেনু কার্ড আজকে।
কি আলুর দম না চানা মটন নেবে নাকি?
বল কি বলবি, বল বল শোনো, বল কি বলবি?
আমি বললাম যে কোনো থেকে কিছু গন্ধ আসছে।
বনু এক করেছে,
গন্ধ আসছে তাই কেন?
এক করেছে তো,
হ্যাঁ গন্ধ আসছে তো।
একটু পরিষ্কার করে দাও মামা।
পাউডার দিয়ে দাও, পাউডার দিয়ে দাও, এখানে পাউডার আছে, দিয়ে দাও।
এই সোনু, সোনু বেবি, এ বাবা বলছে। এখন 4:30 বাজে, এখন খেতে বসেছি। আমি দেরি করে খেতে বসছি বলে আমার শাশুড়ি মাও আমার সাথে দেরি করে খাবে, খাইনি। খাবার অনেকক্ষণই এসে গেছে। ও বাড়িতে খাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমার যেতে যেতে খাবার গুটিয়ে দেবে, ওই জন্য আমার দেওরকে দিয়ে খাবার আনিয়ে নিয়েছি ঘরে। আর এখন খেতে বসেছি, কিন্তু খাওয়া যাচ্ছে না, গা গুলিয়ে যাচ্ছে। এতদিন ধরে টেনশনে খেতে পারিনি, আর এখন কাজ করে করে দুর্বল হয়ে গিয়ে খাওয়া যাচ্ছে না। বলো কি বলবে? কি বলবে? মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এদিকে মাছের ঝাল, আর এদিকে ডাল। আর এই হচ্ছে আমি হচ্ছে মাছের লেজাটা নিয়েছি। এই আজকে দুপুরের মেনু খাওয়া হচ্ছে।
দাঁড়াও, মায়ের আঙুল চাটাটা হচ্ছে আগে।
আরে হাতটা পরিষ্কার করতে হবে না, নইলে তো ঝাল লেগে হয়ে যাবে।
ভাত দই তুলে দেবে,
আই যা, ভাত খাওয়াবো, তুই দই তুলে দিচ্ছিস কি কথা?
সাইডে দিয়েছে তোমার হাতের কাছে,
নাকল ঠাকুরটা বেশি হয়ে যায়।
তুই ভাত খাবে?
তোমার হাতের কাছে দিয়েছে।
মামা আজকে ভাত খাবে।
ভাই আঁচলে মেরে দিচ্ছে, কেন চলে যাও না কি, বসো না, শুয়ে পড়ো নাকি?
আই
এই তো, এইটাই তো দেখতে চাইছি।
চটকে দিয়েছি।